সালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, আজ চব্বিশে এপ্রিল। আজকের দিনে বাংলাদেশের ইতিহাসে এক বিরল মর্মান্তিক ঘটনার প্রতিফলন। হ্যাঁ, আমি বলছি দুই হাজার তেরো সালের এই দিনে ঢাকার সাভারে অবস্থিত আটতলা রানা প্লাজা ভবনটি ধসে পড়ে যাবার ঘটনা, যা ইতিহাসে পোশাক শিল্পের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা হিসেবে বিবেচিত। আমি হয়তো আপনাদের ভিডিওতে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি, কিন্তু একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন, এই দুর্ঘটনায় এক হাজার একশো চৌত্রিশ জন মানুষ নিহত হন এবং আরও প্রায় দুই হাজার পাঁচশত জন আহত হন। আজকের এই দিনে এই মর্মান্তিক ঘটনার শিকারদের স্মরণ করি শ্রদ্ধা ভরে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় শ্রমিকদের নিরাপত্তা, অধিকার এবং মর্যাদা রক্ষার গুরুত্ব। রানা প্লাজার ধসের পর পোশাক শিল্পের কিছু উন্নতি সাধিত হলেও এখনও অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে, যেমন পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং সংগঠিত হওয়ার অধিকার নিশ্চিত করা। এই বার্ষিকীতে আসুন আমরা এমন প্রতিজ্ঞাবদ্ধ হই যেন এমন দুর্ঘটনা আর কখনো ঘটবে না, আর কেউ কারো ভাই, কারো মা, কারো বোন হারাবে না। শ্রমিকদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় আমরা সকলে সচেষ্ট থাকব। আল্লাহ হাফেজ।